চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বিমানে তল্লাশি চালিয়ে বিশটি সোনার বার উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত আতিয়া সামিয়াকে আটকের পাশাপাশি বিমানটিও জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টা পঁচিশ মিনিটে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা চট্টগ্রাম বিমানবন্দর টিম, বিমানবন্দর নিরাপত্তা শাখা এবং শুল্ক গোয়েন্দা যৌথ অভিযান চালিয়ে পরিচালনা করে। কাস্টম গোয়েন্দা সূত্রে জানা যায়, মডেলের বিমানটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে উড়াল দিয়ে চট্টগ্রাম বিমানবন্দর পৌঁছায়। বিমানটির নয় যে সিটের নিচে বিশেষ কায়দা লুকানো অবস্থায় বিশটি চব্বিশ ক্যারেটের সোনার বার পাওয়া যায়। এরপর ওই সিটে থাকা যাত্রী আতিয়াকে আটক করা হয়। তিনি রাজশাহী রোয়াবালি এলাকার মোহাম্মদ ইয়াসিনের মেয়ে। সূত্র জানা যায়, জব্দ করা বিমানটির মূল্য এক হাজার কোটি টাকা। এছাড়া জব্দ সোনার বারগুলোর ওজন দুই কেজি তিনশো তিরিশ গ্রাম এবং এগুলোর আনুমানিক বাজার মূল্য দুই কোটি ষাট লাখ টাকা। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর বলেন, যেখান থেকে জব্দ করা হয়েছে সেখানে সাধারণ যাত্রীর পক্ষে সোনার বারগুলো রাখা অসম্ভব। এ কারণে বিমানের সবাইকে জবাবদিহির আওতায় আনা হতে পারে। তিনি আরও বলেন, কাগজ কলমে বিমানটি জব্দ করা হলেও যাত্রী নামিয়ে এটি রাজধানীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। বিমানটির পরে যাত্রী নিয়ে চলাচল করবে কিনা সেটি সংস্থাটির বিষয়।